আগামী শুক্রবার সাতই নভেম্বর দু হাজার পঁচিশ আমাদের রামকৃষ্ণ মঠ উদ্যানবাটি কাশীপুরে জাতীয় ক্যান্সার দিবস উপলক্ষে ক্যান্সার সচেতনতা বিষয়ে একটি আলোচনা চক্র ও পদযাত্রা অনুষ্ঠিত হবে। আমরা সর্বসাধারণকে অনুরোধ জানাচ্ছি এই পদযাত্রায় এবং আলোচনা সভায় উপস্থিত থাকতে। কলকাতার বিশিষ্ট চিকিৎসকবৃন্দ ক্যান্সার সম্বন্ধে আলোচনা করবেন এবং ক্যান্সার প্রতিরোধ ইত্যাদি বিষয়েও আলোচনা করবেন। এর দ্বারা আমাদের সমাজ উপকৃত হবে, এই আমার বিশ্বাস। সকলকে শুভেচ্ছা জানাই।